Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন, আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দিন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব ফুটবলের রাজপুত্র দিয়েগো মারাদোনার জীবনী। চলুন ভিডিওটি শুরু করি। দিয়েগো মারাদোনা একজন আর্জেন্টিনীয় পেশাদার ফুটবল খেলোয়াড় এবং ম্যানেজার ছিলেন। ভক্তদের কাছে এল পিবে দে আরও অর্থাৎ সোনালী বালক হিসেবে পরিচিত। মারাদোনা তার খেলোয়াড়ি জীবনের অধিকাংশ সময় আর্জেন্টিনা জুনিয়র্স এবং নেপোলির হয়ে একজন মধ্যমাঠের খেলোয়াড় হিসেবে খেলেছেন। তিনি মূলত একজন আক্রমণাত্মক মধ্য মাঠের খেলোয়াড় হিসেবে খেললেও মাঝে মধ্যে দ্বিতীয় আক্রমণ ভাগের খেলোয়াড় হিসেবে খেলেছেন। বহু ফুটবল খেলোয়াড় এবং বিশেষজ্ঞ তাকে সর্বকালের সেরা ফুটবল হিসেবে গণ্য করা হয় ফুটবলার হিসেবে গণ্য করেন। মারাদোনাকে ক্রীড়া জগতের সবচেয়ে বিতর্কিত এবং গণমাধ্যমে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের অন্যতম হিসেবে বিবেচনা করা হয়। উনিশশো একানব্বই সালে ইতালিকে মাদক পরীক্ষায় কোকেনের জন্য ধরা পড়ায় তাকে পনেরো মাসের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ করা হয়। উনিশশো চুরানব্বই ফিফা বিশ্বকাপে ইডিফ ইফিড্রিন পরীক্ষায় ইতিবাচক ফলাফলের জন্য তাকে প্রতিযোগিতা থেকে বাদ দেওয়া বাদ দিয়ে দেওয়া হয়। দু হাজার পাঁচ সালে তিনি তার কোকেনের নেশা ত্যাগ করেন। তার কড়া রীতির জন্য সাংবাদিক, ক্রীড়া বিশেষজ্ঞ এবং তার মধ্যে বেশ কিছু সময় মতভেদের সৃষ্টি হয়েছে। উনিশশো সাতষট্টি আটষট্টি মরশুমে আর্জেন্টিনীয় ফুটবল ক্লাব এস্তিয়া রোহার যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে মারাদোনা ফুটবল জগতে প্রবেশ করেন এবং পরবর্তীতে লস সোভিয়াতাস আর্জেন্টিনার জুনিয়র যুব দলের হয়ে খেলার মাধ্যমেই তিনি ফুটবল খেলায় বিকশিত হয়েছেন। উনিশশো ছিয়াত্তর সাতাত্তর মরশুমে আর্জেন্টিনীয় ফুটবল ক্লাব আর্জেন্টিনার জুনিয়র দলে দলের হয়ে খেলার মাধ্যমে তিনি তার জ্যেষ্ঠ পর্যায়ের খেলোয়াড়ি জীবন শুরু করেন। আর্জেন্টিনান জুনিয়র্সের পঞ্চম মরশুমে একশো সাতষট্টি ম্যাচে অংশগ্রহণ করার পর তিনি প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ইউরোর বিনিময়ে তাকে আর্জেন্টিনার ক্লাব বোকা জুনিয়র্সে যোগদান করেন। বোকা জুনিয়র্সে মাত্র এক মৌসুমে একটি লিগ শিরোপা জয়লাভ করার পর প্রায় ফাইভ মিলিয়ন ইউরোর বিনিময়ে, যে উক্ত সময়ের বিশ্ব রেকর্ড ছিল, স্পেনীয় ক্লাব বার্সেলোনায় যোগদান করেন, যেখানে সেসার লুইস মেনোতির অধীনে তিনি তিনটি শিরোপা জয়লাভ করেন। বার্সেলোনার হয়ে দুই মরশুমে সকল প্রতিযোগিতায় পঁয়তাল্লিশটি ম্যাচে তিরিশটি গোল করার পর প্রায় সেভেন মিলিয়ন ইউরোর বিনিময়ে ইতালীয় ক্লাব নেপোলিতে যোগদান করেন। এই স্থানান্তরের মাধ্যমে মারাদোনা পুনরায় বিশ্ব রেকর্ড করেন। মারাদোনা ফুটবল ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে দুইবার স্থানান্তরের বিশ্ব রেকর্ড ভঙ্গ করেছেন। পরবর্তীতে তিনি সোভিয়া লিউনেস ওল্ড বয়েজের হয়ে খেলেছেন। সর্বশেষ উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই মরশুমে তিনি নিষেধাজ্ঞা কাটিয়ে পুনরায় বোকা জুনিয়র্সে যোগদান করেছিলেন, যেখানে তিনি দুই মৌসুম অতিবাহিত করে অবসর গ্রহণ করেছিলেন। উনিশশো সাতাত্তর সালে মারাদোনা মারাদোনা আর্জেন্টিনা অনূর্ধ্ব কুড়ি দলের হয়ে আর্জেন্টিনার বয়সভিত্তিক পর্যায়ে অভিষেক করেছিলেন, যেখানে তিনি পনেরোটি ম্যাচে আটটি গোল করেছেন। মারাদোনা আর্জেন্টিনা আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক করেন, যেখানে তিনি একানব্বইটি ম্যাচে চৌত্রিশটি গোল করেছেন। তিনি তিনি আর্জেন্টিনার হয়ে চারটি ফিফা বিশ্বকাপ উনিশশো বিরাশি, ছিয়াশি, নব্বই, চুরানব্বই এবং তিনটি কোপা আমেরিকা উনিশশো উনআশি, উনিশশো সাতাশি, নিরানব্বই অংশগ্রহণ করেন। উনিশশো ছিয়াশি ফিফা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে আর্জেন্টিনার দুই এক গোলে জয়লাভ করার ম্যাচে আর্জেন্টিনার হয়ে মারাদোনার করা উভয় গোলই ফুটবল ইতিহাস স্মরণীয় হয়ে আছে। প্রথম গোলটি ছিল হ্যান্ডবল, যা হ্যান্ড অফ গড নামে খ্যাত, এবং দ্বিতীয় গোলটি মারাদোনা প্রায় ষাট মিটার দূর থেকে ড্রিবলিং করে পাঁচজন ইংরেজ রক্ষণভাগের খেলোয়াড়কে পাশ কাটিয়ে করেন। দু হাজার দুই সালে ফিফার ভক্তগণ ভোটের মাধ্যমে সেটি শতাব্দীর সেরা গোল হিসেবে নির্বাচিত করেছে। উনিশশো চুরানব্বই সালে মারাদোনা আর্জেন্টিনীয় ফুটবল ক্লাব তেক্সতিল ম্যান্দিও ম্যানেজার দায়িত্ব পালন করার মাধ্যমে ম্যানেজার হিসেবে ফুটবল জগতে অভিষেক করেছিলেন। তেক্সাতিল মান্দাই মাত্র এক বছরের ম্যানেজার হিসাবে দায়িত্ব পালন করার পর তিনি রেসিং ক্লাব ম্যানেজার হিসেবে যোগদান করেন। অতঃপর প্রায় তেরো বছর ফুটবল হতে দূরে থাকার পর দু হাজার আট সালে আর্জেন্টিনা জাতীয় দলের ম্যানেজারের দায়িত্ব গ্রহণ করেন। তার অধীনে আর্জেন্টিনা দু হাজার দশে ফিফা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে সক্ষম হয়েছিল। তিনি আর্জেন্টিনার হয়ে প্রায় দু বছর হিসাবে ম্যানেজার হিসেবে কাজ করেছেন। পরবর্তী তিনি আল ওয়াসল, দরপেতিভো, রিয়াস্তা, ফুজাইরা, দোরাদাস, সিনালোয়ার ম্যানেজার দায়িত্ব পালন করেছেন। দু হাজার আঠারো সালের মে মাসে মারাদোনা বেলারুশীয় ক্লাব দিনামো ব্রেস্টের নতুন সভাপতি হিসেবে নিযুক্ত হন। তবে তিনি জুলাই মাসে উক্ত পদের সকল কার্যভার গ্রহণ করেন। সর্বশেষ দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে তিনি লা প্লাতায় ম্যানেজার হিসেবে যোগদান করেছেন। সেখানে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত ভারপ্রাপ্ত ছিলেন। ব্যক্তিগতভাবে মারাদোনা বেশ কিছু পুরস্কার জয়লাভ করেন, যার মধ্যে উনিশশো ছিয়াশি সালে গোল্ডেন বল, উনিশশো নব্বই সালে ব্রোঞ্জ বল জয় অন্যতম। এছাড়া তিনি দু হাজার সালের ডিসেম্বরে প্রকাশিত ফিফা শতাব্দীর সেরা খেলোয়াড় পেলের সাথে যৌথভাবে খেতাব অর্জন করেছেন। দলগতভাবে ঘরোয়া ফুটবলে মারাদোনা সর্বমোট নটি শিরোপা জয়লাভ করেছেন, যার মধ্যে একটি বোকা জুনিয়র্সের হয়ে, তিনটি বার্সেলোনার হয়ে, ছটি নেপোলিয়ার হয়ে জয়লাভ করেছেন। অন্যদিকে আন্তর্জাতিক প্রতিযোগিতা।